আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন ইরান মিলে যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব ইয়েমেনের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব যুক্তরাষ্ট্রের জানালেন মার্কিন বিশ্লেষক ইয়েমেনের হুতিদের লক্ষ্য করে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে তবে পাল্টা হামলা চালিয়েছে যোদ্ধারা তারা বড়োয়া করে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে এবং মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এতে মার্কিন যুক্তরাষ্ট্র ভয়ে পিছু হটতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্রের একজন বিশ্লেষক জানিয়েছেন ইয়েমেনের পাল্টা হামলা বন্ধ করা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নয় এরপর জানাব গাজায় ভয়াবহ অবিচার করা হচ্ছে বলেন মিশরের কপটিক খ্রিস্টান পোপ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলমান ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মিশরের কপটিক অর্থোডক্স খ্রিস্টান চার্চের প্রধান পপ ও টাওয়ারডোর্স দ্বিতীয় তিনি এটিকে ফিলিস্তিনের সবচেয়ে ভয়াবহ অন্যায়ের একটি উদাহরণ বলেও উল্লেখ করেছেন আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল এজেন্সি এদিকে গোপন সামরিক তথ্য শেয়ার ফের বিতর্কের মুখে মার্কিন প্রতিরক্ষা ব্যক্তিগত সিগনেচার সিগন্যাল চ্যাট গ্রুপে শেয়ার করে ফের বিতর্কের মুখে পড়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেকছেদ এর আগে তার বিরুদ্ধে ইয়েমেনে হামলা ছক শেয়ার করার অভিযোগ উঠেছিল সেখানে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হবে কিভাবে হামলা করা যায় বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এতেই বিপাকে পড়েছে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষামন্ত্রী জানাব নেটোর আকাশসীমায় ঢুকে ধা খেয়ে পালাল রুশ বিমান এক সপ্তাহের ব্যবধানে দুই দফা নেটোর আকাশসীমা লঙ্ঘন করার অভিযোগ উঠেছে রাশিয়ার বিরুদ্ধে তিন দিনের ব্যবধানে নেটোর আকাশসীমায় দুটি রুশ উড়োঝা শনাক্ত করা হয়েছে আজ এক বিবৃতিতে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করে এবং সর্বশেষ জানাব মুখ ঢেকে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল করার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল নারায়ণগঞ্জের কাসপুর এলাকায় মুখ ঢেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল করার পর এই ঘটনায় বিক্ষোভে বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা মিলে বিক্ষোভ মিছিল করেছে এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি কারণ যারা মিছিল করেছিল তারা সবাই মুখোশ পরিহিত অবস্থায় ছিল প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ইয়েমেনের পাল্টা হামলা বন্ধ করা অসম্ভব কেন জানালেন মার্কিন বিশ্লেষক ইয়েমেনে মার্কিন হামলার কথা উল্লেখ করে একটি আরব সংবাদ মাধ্যম ওয়াশিংটন এর লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা জানিয়ে লিখেছে এমেনের হুতি আনসার গোষ্ঠী প্রতিশোধের নীতি গ্রহণ করেছে সম্প্রতি আল আরাবি আল জাদিদ নামের ওই সংবাদ মাধ্যমটি ইয়েমেনে মার্কিন আগ্রাসনের এক মাস পরেও আনসারুল্লাহকে পরাজিত করার লক্ষ্যে অর্জিত হয়নি শীর্ষক প্রতিবেদনে তথ্য তুলে ধরা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত পনেরো মার্চ ইয়েমেনের সামরিক আগ্রাসন শুরু করেন এবং এমেনের উত্তর ও পশ্চিম আনসারুল্লা নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ব্যাপক বোমা হামলা চালান আল আরাবি আল জাদিদ জানিয়েছে যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে যে তারা কেবল আনসারুল্লাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে তবে বাস্তবতা হচ্ছে এসব হামলায় কয়েক ডজন নারী ও শিশু আহত হয়েছে সে সঙ্গে আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত এমেনে আক্রমণ যার কথা বলছে পেন্টাগন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে গত চার এপ্রিল নিউ ইয়র্ক টাইমসে জানিয়েছে ইয়েমেনের মার্কিন হামলায় ছয় মাস ধরে চলতে পারে এতে একশো কোটি ডলারও বেশি খরচ হতে পারে এজন্য পেন্টাগন ইয়েমেনে আক্রমণের জন্য কংগ্রেসের কাছ থেকে আরও তহবিল অনুরোধ করতে বাধ্য হবে সংবাদ মাধ্যমটি আরো জানিয়েছে আনসারুল্লাহ মার্কিন আগ্রাসন তীব্রতর হওয়ার সঙ্গে সঙ্গে আনসারুল্লাহ তাদের আক্রমণ তীব্র করবে আর যুক্তরাষ্ট্রেও মধ্যপ্রাচ্যে যে তাদের একটি রণতরী মোতায়েন করেছে সেটি লক্ষ্য করে দুটি মিসাইল হামলা করেছে হতিযোদ্ধারা এতে ওই যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে আগুন লেগে যায় সেখানে ধোঁয়া উঠতে দেখা গেছে আজ গাল্প নিজের এক প্রতিবেদনে সংবাদটি সামনে আসে গাজায় ভয়াবহ অবিচার করা হচ্ছে বলেন মিশরের কপটিক পোপ ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলমান ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে মিশরের কপটিক অর্থোডক্স খ্রিস্টান ও চার্চের প্রধান পোপ টাওয়ারডোস দ্বিতীয় তিনি এটিকে ফিলিস্তিনিদের উপর সবচেয়ে ভয়াবহ অন্যায়ের একটি উদাহরণ বলে উল্লেখ করেছেন আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল এজেন্সি খ্রিস্টানদের পবিত্র স্টার উৎসব উপলক্ষে মিশরের রাষ্ট্র টেলিভিশনে দেখ সাক্ষাৎকারে পোপ বলেছেন প্রতিদিন ফিলিস্তিনিরা নিজেদের মাতৃভূমিতে ধ্বংসের মতো দিয়ে চরম অবিচারের শিকার হচ্ছে তিনি জোর দিয়ে বলেছেন মিশরের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সংস্থা একত্রে গাজা থেকে জোরপূর্বক বা স্বেচ্ছায় ফিলিস্তিনিদের স্থান্তরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে পোপ বলেন প্রেসিডেন্ট আব্দুল ফাত্তা আল সিজি স্পষ্ট করে বলেছেন এই অন্যায়ের অংশ আমরা কখনোই হব না পোপ টাওয়ারডোস আরও বলেছেন গাজায় পরিস্থিতি নিয়ে কপটিক চার্চ এবং মিশরের প্রধান ইসলামিক প্রতিষ্ঠান আল আজহার একই অবস্থানে রয়েছে তিনি আর বলেছেন আল আজহার গ্রাউন্ড এবং আমরা রক্ষা করতে হবে প্রসঙ্গত গত মাসে এক জরুরি আরব সম্মেলনে মিশরের নেতৃত্বে গাজায় পুনর্গঠনের জন্য তেপ্পান্ন বিলিয়ন ডলার একটি পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা গৃহীত হয় যার মূল শর্ত ছিল ফিলিস্তিনি গাজ থেকে সরানো যাবে না এ সময় দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তারা ব্যাপক জনমত গঠন করে গোপন সামরিক তথ্য শেয়ার ফের বিতর্কের মুখে পড়লেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী ইয়েমেন ইরান সমর্থিত হুদিদের বিরুদ্ধে মার্চ মাসে চালানো মার্কিন হামলার বিস্তারিত ব্যক্তিগত তথ্য সিগন্যাল চ্যাটে গ্রুপে শেয়ার করে ফের বিতর্কের মুখে পড়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিপ হেকসেদ এর আগে তার বিরুদ্ধে ইয়েমেনে হামলার সক শেয়ার করার অভিযোগ উঠেছিল তিনি ইয়েমেনে সরাসরি হামলার জন্য নির্দেশ দিয়েছিলেন সেই বিষয়গুলো তিনি সিগনেলে তার স্ত্রী এবং বন্ধুবান্ধব সঙ্গে শেয়ার করেছেন বিষয়টি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে কিভাবে ভাইরাল হলো বিষয়টি তিনি জানেন না তবে কে ভাইরাল করেছে বা সিগন্যাল চ্যাট থেকে কিভাবে ভাইরাল হলো বিষয়টি এ নিয়ে বিতর্কের মুখে পড়েছে ডোনাল্ড টম ডোনাল্ড টম কিভাবে মধ্যপ্রাচ্যকে ধ্বংস করতে চায় তার একটি সক সেখানে ফাঁস করা হয়েছে এরই পরে ডোনাল্ড টম তীব্র বিতর্কের মুখে পড়েছে তার পরিকল্পনা সব ফাঁস হয়ে গেছে ডোনাল্ড টম কিভাবে মুসলিম বিশ্বকে ধ্বংস করতে গোপন নীল নকশা পেতেছেন সেই নীল নকশাটি আজ সিগন্যাল থেকে ফাঁস হয়ে গেছে তার পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি তার স্ত্রী এবং সঙ্গে ওপেনে মুসলিমদের জন্য যে পরিকল্পনার ছক সে বিষয়টি সিগন্যাল থেকে ফাঁস হয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের মুখে চুনকালি পড়েছে সে মুসলিম বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোকে একের পর এক ধ্বংস করা যে নীল নকশা ষড়যন্ত্র করছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় কারণ পুরো মানবসভ্যতাই যুক্তরাষ্ট্র শেষ করে দিতে চলেছে শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে কিভাবে নিরীহ মানুষদের হত্যা করছে সেই সব সকি ডোনাল্ড ট্রাম্পের সেই কথাগুলোই তার পররাষ্ট্রমন্ত্রীর আলাপ আলোচনায় উঠে এসেছিল এবং এ বিষয়টি ফাঁস হওয়ার পরই এক বিপদের মুখে পড়েছে ডোনাল্ড ট্রাম্প এরপরে হুতিবিদ্রোহীরা তারা প্রতিশোধ নেওয়ার জন্য মার্কিন বিমানবাহী রণতরীতে আঘাত শুরু করে এবং এই আঘাতে মার্কিন বিমানবাহী রণতরী বড় ক্ষতির মুখে পড়েছে মুখ ঢেকে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল প্রতিবাদে বিএনপির মিছিল শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এই স্লোগানে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এ সময় মাস্ক ও কাপড় দিয়ে মুখ ঢেকে রেখেছিল মিছিলকারীরা সোমবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁও উপজেলা কাসপুর নয়াবাড়ি এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় ঘটনার পর মিছিলে বৃহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এদিকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদ জানিয়ে উপজেলা বিএনপি এবং এর নেতাকর্মীরা প্রতিবাদ মিছিল বের করে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল আসিফ ইমাম বিষয়টি নিশ্চিত করেছেন জানা গেছে পাঁচই অগস্ট পরবর্তী সোনারগায়ে ওই প্রথম প্রকাশ্যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ব্যানারে কোনো কর্মসূচি করতে দেখা গেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের ভিডিওটিতে বিক্ষোভকারীদের স্লোগান শোনা গেছে নারায়ণগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়িনাই ইত্যাদি স্লোগান দিতে দিতে সেখানে বিএনপির নেতাকর্মীরা যেতে থাকে তবে এ বিষয়টি জানার পরই সেখানে বিএনপির নেতাকর্মীরা আবারও পুনরায় মিছিল করেছে এবং সেখানে বিএনপির নেতাকর্মীরা একযোগে তারা আবার আওয়ামী লীগের বিরোধী বিভিন্ন মিছিলের মাধ্যমে সেখানে তাদের উপস্থিতি জানান দেয়